আজকে গণিতের খুবই খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার নিয়ে তোমাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে ভেন চিত্র বা ভেন ডায়াগ্রাম। এটা আসলে কি? এটা হচ্ছে যে কোনো একটি গাণিতিক ব্যাপারকে একটি ডায়াগ্রামের মাধ্যমে, সেই ডায়াগ্রামটি হতে পারে একটি সার্কুলার ডায়াগ্রাম বা একটি রেক্টেঙ্গুলার অথবা ট্রায়াঙ্গেল আকারে, ত্রিভুজ আকারে, যে কোনোভাবেই আমরা প্রকাশ করে এমন একটি কেস দেওয়া আছে যে কেসটিকে আমরা এভাবে ডায়াগ্রামের আকারে প্রকাশ করলাম, সেটিকে মূলত বলা হয় ভেন ডায়াগ্রাম, ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র। এখন কথা হচ্ছে এটি আসলে কি? এখানে যেমন দেখা যাচ্ছে যে এ একটি সেট রয়েছে, সেটের সাথে এটির খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এ ধরলাম আমাদের একটি সেট দেওয়া রয়েছে এবং বি আরেকটি সেট দেওয়া রয়েছে, এবং এই বি আর এ একটি জায়গায় ইন্টারসেক্ট করছে। এর দ্বারা আসলে আমরা কী বুঝি? এর দ্বারা একটি কেসকে বোঝানো হয়েছে যে কেসের মধ্যে একটি সিমিলার অংশ রয়েছে। ফর এক্সাম্পল আমি বললাম যে দুজন ছেলে রয়েছে এ এবং বি, যাদের মধ্যে এ ছেলেটি হয়তোবা লম্বা, ছেলেটি ভালো এবং ছেলেটি পড়ুয়া। অপরদিকে বি যেই ছেলেটি রয়েছে সেই ছেলেটিও ভালো, সেই ছেলেটি অতটা লম্বা না হলেও সেই ছেলেটি হয়তোবা আমরা বললাম যে সাহায্য করে মানুষকে এবং সেই ছেলেটি খেলে ভালো। সুতরাং দেখা যাচ্ছে এ সেটের কিছু উপাদান রয়েছে, যে উপাদানগুলোর মধ্যে রয়েছে লম্বা, ভালো এবং পড়ুয়া, সেটাকে ধরলাম আমরা এই সেট দ্বারা প্রকাশ করলাম। আবার আমরা ধরলাম বি যেই ছাত্রটি বা ছেলেটি রয়েছে তারও কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, ভালো, সাহায্য করে মানুষকে এবং সে খেলে বা খেলোয়াড়। এর অর্থটি কি? তারও একটি উপাদান রয়েছে যেটিকে তারও যেই বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো দ্বারা একটি সেট হয়, যে সেটের উপাদান তিনটি হচ্ছে এই তিনটি। ঘটনা হচ্ছে এ ছেলেটিও যেমন ভালো, বি ছেলেটিও ভালো। এর অর্থটি হচ্ছে এই ভালোর যেই বৈশিষ্ট্যটি রয়েছে সেটি এই দুটি ছেলের মধ্যে কমন বা একই রকম। সুতরাং এই ছেলেটির সেটটি যদি আমরা এভাবে আঁকি, এর এই ভালোর দিকটি এ ছেলের সাথে মিলে যায়, এটি তাদের মধ্যে কমন। এই জিনিসটি ভেন চিত্রের মাধ্যমে খুব চমৎকারভাবে আমরা দেখো প্রকাশ করে ফেললাম। কিভাবে? লম্বা এবং পড়ুয়া এই দুটি উপাদান থাকবে এই অংশটির মধ্যে, এই বি যে ছেলেটি রয়েছে তার সাহায্যকারী এবং খেলে এই দুটো জিনিস থাকবে এই সাদা অংশটির মধ্যে। কিন্তু ভালো জিনিসটি আসলে দুজনের মধ্যে ওভারল্যাপ করেছে, সুতরাং এটি দুজনের মধ্যে কমন। এই পুরো ব্যাপারটি একটি চমৎকার ভেন ডায়াগ্রামের মাধ্যমে আমরা প্রকাশ করে দিতে পারলাম। আরেকটি উদাহরণ দিচ্ছি। ধরে নিলাম 10 জন শিক্ষার্থীর মধ্যে 7 জন ক্রিকেট খেলে, 8 জন ফুটবল খেলে। তোমরা অবাক হচ্ছ যে 10 জনের মধ্যে 7 জন ক্রিকেট খেলে আবার 8 জন ফুটবল খেলে, কই 15 জন হয়ে যাচ্ছে না? না, আমি কিন্তু একবারও বলিনি যে যে ক্রিকেট খেলে সে ফুটবল খেলতে পারে না।
সুতরাং এই ছেলেগুলোর মধ্যে বা এই শিক্ষার্থীগুলোর মধ্যে কিছু কমন থাকবে, যেহেতু 10 জন কিন্তু এখানে হিসাব করে 15 জন হচ্ছে, তার মানে কিছু মানুষ কমন থাকবে যে মানুষেরা একই সাথে ক্রিকেটও খেলে ফুটবলও খেলে, এবং সেটিকে আমরা ধরে নিলাম যে 5 জন রয়েছে যে ক্রিকেটও খেলে এবং ফুটবলও খেলে, যেটি আসলে ধরে নিচ্ছি না, আসলে হিসাব করে আমরা পেতে পারি। কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপারটি হচ্ছে এটিকে আমি ভেন ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে প্রকাশ করব। আমি আগেই বলেছি এই এ অংশটি হচ্ছে কেবল এর বৈশিষ্ট্য, অর্থাৎ যারা ক্রিকেট খেলে কেবলমাত্র ক্রিকেট খেলে তারা এখানে থাকবে, যারা কেবলমাত্র ফুটবল খেলে তারা এখানে থাকবে। আর এই মাঝের যে দাগাঙ্কিত অংশটি রয়েছে সেটিতে আসলে যারা ফুটবলও খেলে ক্রিকেটও খেলে তারা থাকবে। তাহলে এটির মান কত হবে? এই অংশটি আসলে উভয় খেলা খেলে যেই 5 জন সেই 5 হবে। তাহলে এখানে থাকবে কতজন? 7 জন ক্রিকেট খেলে, যার মধ্যে 5 জন দুটোই খেলে, তাহলে 2 জন রয়েছে যে কেবলমাত্র ক্রিকেট খেলে। আবার একইভাবে এখানে সেটা 8 জন ফুটবল খেলে, যার মধ্যে 5 জন রয়েছে যে ক্রিকেটও খেলে, তাহলে শুধু ফুটবল খেলবে কয়জন? 8 - 5 অর্থাৎ 3 জন। লক্ষ্য করো 3 হবে এখানে। এখন তুমি যোগ করে দেখো এ আর বি এর মধ্যে একসাথে কতজন আছে, আমি বলেছিলাম 10 জন। তুমি এখানে যোগ করো 2 + 5 + 3 = 10 জন। আমি যদি এই পুরো ইনফরমেশনটি তোমাকে নাও দিয়ে থাকি, কেবলমাত্র এই ভেন ডায়াগ্রামটি দিয়ে থাকি এবং বলে দিয়ে থাকি এটা ক্রিকেট খেলার সেট, এটা ফুটবল খেলার সেট, এবং এই নাম্বারগুলো তোমাকে দিয়ে থাকি, তাহলে কিন্তু তুমি প্রত্যেকটি ইনফরমেশন নিজের থেকেই বের করতে পারছো। এই ব্যাপারটি যদি তুমি ভেবে দেখো তাহলে তুমি খুব স্পষ্টভাবে বুঝতে পারবে যে ভেন ডায়াগ্রামটি কোনো কথাবার্তা না বলেও একটি ডায়াগ্রামের মাধ্যমে এবং কিছু অঙ্কের মাধ্যমে তোমাকে সব কিছু বলে দিচ্ছে। ভেন ডায়াগ্রামের সৌন্দর্যটি ঠিক এখানটিতেই।